মুসলমানি বশীকরণ নকশা বা যন্ত্র লাল কিতাব থেকে নেওয়া খুব শক্তিশালী একটি বশীকরণ যন্ত্র। এই যন্ত্রটি আপনারা ধারণ করলে মাদুলির ভিতরে ভরে সর্বলোক বশীভূত হবে। তো এই নকশাটি করার বিধি আমি বলে দিচ্ছি, দেখুন এটি হচ্ছে বিধি। উক্ত প্রসিদ্ধ যন্ত্রকে যে কোনো শুক্রবার দিন ভোজ্যপত্রের ওপর কেশর দ্বারা লিখে লবণের ধুনি জ্বালিয়ে সিদ্ধ করে নিতে হবে। এবার ওই যন্ত্রে গন্ধ, পুষ্প ও মিঠাই দিয়ে ভোগ দিতে হবে। এই যন্ত্র রূপার তাবিজে ভরে গলায় ধারণ করলে সাধকের প্রতি সবাই আকৃষ্ট হবে। যদি আপনারা ভোজ্যপত্র না পান তাহলে এমনি একটি সাদা কাগজ নেবেন এবং লাল কালির পেন নেবেন, দিয়ে এই যন্ত্রটি অঙ্কন করবেন। দেখুন যন্ত্রটি ঠিক যেরকমভাবে লেখা আছে এই যন্ত্রটি ঠিক সেরকমভাবে আপনারা লিখবেন। ভালো করে দেখে নিন যন্ত্রটি। যে কোনো শুক্রবার দিন আপনারা এই যন্ত্রটি অঙ্কন করবেন, সর্বলোক বশীভূত হবে আপনার এই যন্ত্রের দ্বারা। খুব শক্তিশালী একটি যন্ত্র, লাল কিতাব বই থেকে নেওয়া। আপনারা এটা করে দেখতে পারেন, খুব উপকৃত হবেন আপনারা। মুসলমানি বশীকরণ নকশা বা যন্ত্র খুব শক্তিশালী একটি যন্ত্র। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, সুন্দর দেখে একটি কমেন্ট করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।